সো হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা একটু অন্য টপিকের, কারণ আজকের ভিডিওতে আমরা পার্টনার প্রোগ্রামে থাকা দালালদের মুখোশ খুলবো। তো প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো।
Old pic, old pic, old pic. Guys, এখন টিকটকে ঢুকলেই দেখি সবাই ওল্ড পিক নিয়ে ভিডিও বানাচ্ছে। আর আমি একজন পার্টনার প্রোগ্রামের ভিভেজ ইউটিউবার হয়ে আমি আপনাদের পক্ষে আছি। গাইস, ওল্ড পিকটা আসলে আমাদের সবার ইমোশন ছিল। আর টিকটকে দেখি অনেকেই ভিভেজ ইউটিউবারদের অনেক অপমান করে ভিডিও বানাচ্ছে। আসলে গাইস, এগুলো ঠিক না, কারণ একটা ইউটিউবার চাইলেই কিন্তু কোনো কিছু চেঞ্জ করতে পারে না। কোনো কিছু চেঞ্জ করতে হলে অবশ্যই অডিয়েন্সের সাপোর্ট লাগে, আর সেই সাপোর্টটা যদি আপনারা খারাপভাবে ব্যবহার করেন তাইলে কেমনি হবে বলেন? আমি ওল্ড পিক নিয়ে বাংলাদেশের মডারেটরের সাথে কথা বলবো, কিন্তু গাইস তার আগে আপনাদের ওল্ড পিক নিয়ে যে আগ্রহ সেটা প্রকাশ করা লাগবে। এই ভিডিওতে 1 লক্ষ লাইক এবং 50,000 কপি লিঙ্ক করে দেওয়া লাগবে।
ভাই ও বলছে যে এই ভিডিওটাতে যদি 1 লক্ষ লাইক হয় এবং 50,000 কপি লিঙ্ক হয় তাহলেই ও ওল্ড পিকটা নিয়ে কথা বলবে, এর আগে সে কথা বলবে না। তাহলে ভাই আমরা এতদিন কাকে সাপোর্ট করে উপরে তুললাম? কাকে যদি সে আমাদের সমস্যাগুলো জ্ঞানের কাছে না বলে, সে যদি ভিউ ব্যবসা করে, তাহলে ভাই আমরা কাকে উপরে তুললাম? তো দেখো ভাই, তোমাদের একটা কথা বলি, তোমরা যদি এখন ভিভেজ ইউটিউবারদের কমেন্ট বক্সে গিয়ে হাজার হাজার কপি লিঙ্ক, হাজার হাজার লাইক করো না, তাহলে ওল্ড পিকটা ব্যাক আসবে না। কারণ গ্যারিনা যা করছে তা তো করছে ভাই, গ্যারিনা এটা করছে, এটা আর কখনো ব্যাক দিবে না ওল্ড পিকটা। তো তোমরা যতই কমেন্ট করো কোনো লাভ হবে না। একটা লাভ হবে ভাই, ফ্রি ফায়ারের ভিভেজ ইউটিউবারদের চ্যানেলে ভিউ বাড়বে। তো এইটুকুই বলার ছিল তোমাদের, এবং আমি একটু বাসার বাইরে আছি সেই কারণে ভাই ঠিকমতো ভিডিও দিতে পারতেছি না। তো খুব শীঘ্রই রেগুলারলি ভিডিও দেবো। তো bye bye, take care, see for the next video.